আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যেহেতু ঈদের চতুর্থ দিন, কালকে আমার বাসায় সবাই দাওয়াত, তো বাবার বাড়িতে দাওয়াত দিয়েছি, সবাই আসবে, সেই জন্য রান্না বান্না তো রাত্রেই শুরু করে দিয়েছি। এখানে গরু মাংস নিয়েছি, এই তো পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তো মাংস রান্না শুরু করে দিয়েছি। কারণ রাত্রে রান্নাটা না করে রাখলে সকালবেলা এত কিছু যেহেতু একা হাতে করা সম্ভব না, তো সেই জন্য রান্না শুরু করে দিয়েছি। এখানে তো আবার গরম মশলা, তেজপাতা, তেল, আদা রসুন, ধনিয়া জিরা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে মাংসটা দিয়ে দিব। তো হলুদ মরিচ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ধুয়ে রাখা গরু মাংসগুলো দিয়ে দিব। গরু মাংস রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব। দেখুন কালারটা কি সুন্দর আসছে। আমার মাটির চুলাটা রান্না করছি, কারণ আজকে যেহেতু ঈদ চলে গেছে, ঈদের দাওয়াত প্লাস হচ্ছে আমার মেয়ের জন্মদিন, সে উপলক্ষে আজকে রান্না বাড়া সবাইকে দাওয়াত করা হয়েছে। তো এখন আমার গরু মাংস রান্না কমপ্লিট, আর মুরগির রোস্ট রান্না শুরু করে দেব। মুরগির রোস্ট রান্না হবে। তার রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি তেলটা ভালো করে গরম করে নিব। তো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তা এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। বিসমিল্লাহ। মাংসটা আমি সুন্দর করে ভেজে নিব। এটা আমার মাংসটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এখন কেটে ধুয়ে রাখা পেঁয়াজ,
এটা আমার
পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব আগে, লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে রান্নাটা বসাবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
আর দিয়ে দিচ্ছি এই হচ্ছে জিরা বাটা, আর এখানে রয়েছে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আর হচ্ছে জায়ফল জায়ত্রী। আমি একসাথে সবগুলো পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এক মশলাটাকে সুন্দর করে কষাবো। মশলা কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর সামান্য হলুদ দিয়ে দিব কালার আসার জন্য। এগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি, যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে দিব মুরগিগুলো। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি। জল দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিচ্ছি। রোস্ট জল দিয়ে বসিয়ে দিয়েছি পানি দিয়ে, তাই রোস্টটা হতে থাক। এই ফাঁকে আমি রুই মাছটাকে লবণ হলুদ মেখে রেডি করে রাখি। দিয়েছি লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। মাখা শেষ। এটা আমার রোস্টের অবস্থাটা দেখি কেমন হলো। তো মাশাআল্লাহ রান্না প্রায় শেষ। এই যে জল শুকিয়েও গিয়েছে। দেখুন একদম মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, রান্নাটা হয়ে গেছে। রোস্ট রান্নার সময় যদি মশলা থেকে তেল ছেড়ে দেয় তাহলে বুঝতে হবে আমার রান্নাটা কমপ্লিট। এই তো এখন নামিয়ে নেব। আমার রোস্ট তো রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। তাই এখন ওই যে রুই মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেগুলো এখন ভেজে নিব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলেই মাছ ভাজা শুরু করে দিব। আজকে যেহেতু শুক্রবার সেজন্য মসজিদে খুতবা পড়া শুরু হয়ে গেছে। আমার রান্নাও প্রায় কমপ্লিট। এখন মাছটা খালি বোনা হলেই আর পোলাওটা রান্না করে শেষ করে দেব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তেলটা একদম গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব সবগুলো মাছ। মাছগুলো দিয়েছি সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে নামিয়ে নেব। এই যে প্রথমগুলো ভেজে নিয়েছি, তো এইভাবে সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নিব। সব লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একদম শর্টকাটে মাছগুলো ভুনা করে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিলাম হলুদ, মরিচের গুঁড়া, মশলা কষানোর জন্য একটু পানি, মশলাটা সুন্দর করে এখন কষিয়ে নিব। ভালো করে মশলা কষানো হলে মাছগুলো দিব। মশলা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই যে দিয়ে দিচ্ছি টমেটো। এগুলো কিন্তু আমার ছাদ বাগানে ডিপে রেখে দিয়েছিলাম, সুন্দর করে কেটে দিয়ে ডিপে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম টমেটো। আর এখন দিয়ে দেব মটরশুঁটি। মাছগুলো টমেটো মটরশুঁটি দিয়ে সুন্দর করে কষিয়ে বুনা বুনা করে নিয়েছি। এখন নামিয়ে নিব। নামিয়ে এখন পোলাওটা রান্না করা শুরু করে দিব। পোলাওটা রান্না করব, তাহলে রান্না শেষ। দিয়ে দিচ্ছি তেল, এই যে গরম মশলা, তেজপাতা একসাথে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা এখন তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর যখন একটা অ্যারোমা বের হবে তারপরে চালগুলো দিয়ে দিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলাওর চাল। চালগুলোকে একদম সুন্দর করে ভেজে নেব। ভেজে পোলাও রান্না করলে পোলাওটা ঝুরঝুরে হয়, সুন্দর হয়, খেতেও ভালো লাগে। সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা হাত দিয়ে আন্দাজ করে দিব। আর এই তো এই পর্যন্ত আছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে পোলাওটা খেতেও খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেল। এই তো পোলাও রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো এখন খাওয়া দাওয়া পালা, তাহলে চলুন এখন ঘরে যাই, সব মেহমানরা চলে আসছে, এখন খাবার দিয়ে দিই সবাইকে। এই তো রান্না বাড়া শেষ সব কিছু, তো মেহমান সবাই চলে আসছে, তো এখন খাবারের পালা। এই যে পোলাও, এখানে রয়েছে সালাদ, আর এই হচ্ছে রুই মাছ ভুনা, আর এখানে রয়েছে মুরগির রোস্ট, আর এই হলো গরুর মাংস। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে ফলো দিবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।